পাকিস্তানি অভিবাসীরা পঞ্চাশ হাজার পাউন্ডের বিনিময়ে জাল ভিসা নথি ব্যবহার করে ব্রিটেনে প্রবেশ করছে। অভিবাসীরা দুর্বল বর্ডার কন্ট্রোল সিস্টেমের সুযোগ নিয়ে অবৈধভাবে ব্রিটিশ ভিসা নিয়ে ব্রিটেনে আসছে, এরপর আর পাকিস্তানে ফেরত যাচ্ছে না। এভাবে পাকিস্তানিরা ভিসা সিস্টেমকে মাইগ্রেশনের ব্যাকডোর হিসেবে ব্যবহার করছে। অন্যদিকে হোম অফিসের কর্মকর্তারা অনেক ক্ষেত্রে ভুয়া ডকুমেন্ট দেখেও ঠিকঠাক তদন্ত না করে ভিসা অ্যাপ্রুভ করছে। The Telegraph কর্তৃক প্রাপ্ত একটি ভিসা আবেদনে এটি ভুয়া হাসপাতালের চাকরির রেফারেন্স বিশ্লেষণ করা হয়েছে। এতে ভিসা প্রাপ্ত ব্যক্তিকে যে কোনো পদে কাজের জন্য সুপারিশ করা হয়েছে। এই ভিসা নথি তৈরি করা ব্যক্তির সাথে টেলিগ্রাফের আন্ডারকভার রিপোর্টার যোগাযোগ করলে তিন মাসের মধ্যে তিনি ব্রিটিশ ভিসার ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন। পাকিস্তান শাসিত কাশ্মীরের মিরপুর ভিসা কনসালটেন্ট এর চিফ এক্সিকিউটিভ সৈয়দ কামরান হায়দারকে অনলাইনে প্রকাশ্যে ভুয়া ডকুমেন্ট ব্যবহার করে ভিসার বিজ্ঞাপন দিতে দেখা গেছে। বিজ্ঞাপনে ব্রিটিশ মাইগ্রেশন সিস্টেমের ত্রুটি তুলে ধরে তিনি অন্যদের ভিসা আবেদনের আহ্বান জানাচ্ছেন। এদিকে এভাবে ভিসা জালিয়াতির বিষয়টি সামনে আসার পর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মাইগ্রেশন পলিসি বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রধানমন্ত্রী one in one out policy ঘোষণা করেছে। এই হিসেবে প্রতি সপ্তাহে মাত্র পঞ্চাশ জনকে ডিপোর্টেশনে পাঠানো হবে, কিন্তু বাস্তবে ছোট নৌকায় দৈনিক পারাপার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। জানা গেছে, গত বছর দশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন পাকিস্তানি অ্যাসাইলাম আবেদন করেছে, যা আগের বছরের তুলনায় আশি শতাংশ বেশি। তবে ছোট নৌকায় চ্যানেল ক্রসিং এর ক্ষেত্রে পাকিস্তানের অবস্থান অনেক নিচে। মাইগ্রেশনের আইনজীবী হারজাব ভাঙ্গাল জানিয়েছেন, পাকিস্তানিরা ছোট নৌকায় না আসলেও ভিসা সিস্টেমে আসার পর তারা আর ফিরে যায় না। এভাবে ভিসাকে তারা মাইগ্রেশনের ব্যাকডোর হিসেবে ব্যবহার করছে। রুমানা রাখি, Runner Tv, London.